শুধুমাত্র চালের গুঁড়ো সাথে টমেটো দিয়ে আপনারা কিন্তু বাড়িতে এই রকম দারুণ মজাদার ইভিনিং স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। গরম গরম চায়ের সাথে খেতে পুরো দুর্দান্ত হয় আর দেখতেও কিন্তু দারুণ সুন্দর। এগুলো কিন্তু দারুণ মুচমুচে হয়, একেবারে অল্প মশলাতে কিন্তু দারুণ টেস্ট হয়, পুরো মুখে লেগে থাকার মতোই কিন্তু স্বাদ হয়। এই স্ন্যাক্স রেসিপিটি বানানোর জন্য এখানে আমি চায়ের কাপ মেপে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, সাথে দুশো গ্রাম টমেটো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি উনুন জেলে কড়াই বসিয়ে দেব। এই রেসিপিটি বানানোর আগে আমি টমেটোগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে এগুলোর একটি পেস্ট করে নেব। খুব সুন্দর করে আমি টমেটোর পিউরি বের করে নিয়েছি। এবার এটা আমি একটি স্ট্রেনারের দ্বারা ছেঁকে নেব যাতে এর বীজ আর খোসাগুলো আলাদা হয়ে যায়। এদিকে আমি উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে এক চামচের মতো সরষা তেল দিয়ে দেব। তেলের উপরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, একই রকমভাবে কালো জিরেও দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি টমেটোর পিউরিটা এর মধ্যে দিয়ে দেব। খুব সুন্দর করে টমেটোর পিউরি বের করে নিয়েছি, আর এই যে বীজ আর খোসাগুলো আমি আলাদা করে বাদ দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কালারের জন্য দিয়ে দেব এক চিমটে হলুদের গুঁড়ো, হাত দিয়ে একটু ক্র্যাশ করে এক চামচের মতো কাসুরি মেথি দিয়ে দিলাম। টমেটোর পিউরি খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নেব। খুব সুন্দর করে এই যে do ready করে নিয়েছি। এবার এটা আমি কড়াই থেকে তুলে নেব, তুলে কিছুটা ঠান্ডা করে নেব। ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মথে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। অল্প করে একটু তেল লাগিয়ে নিলাম। এবার আমি ডোটা চাকতি বেলুনের উপরে তুলে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে একটু প্রেস করে নেব। এবার আমি বেলুনি দিয়ে একটু বড় করে মেলে নেব। খুব সুন্দর করে মেলে নিয়েছি। এবার আমি চার সাইডগুলো একটু কেটে নেব। এবার এটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব।
এই যে কেটে নিয়েছি, এবার আমি মাঝ বরাবর এইরকমভাবে কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে শেপ দিতে পারেন। সমস্তগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে ডিপ ফ্রাই কিংবা শ্যালো ফ্রাই করতে পারেন, এটা পুরোপুরি আপনাদের পছন্দ অনুযায়ী। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, এবার আমি স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এগুলো কিন্তু আমি ডিপ ফ্রাই করছি না, একেবারে অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। দুটো তিনটে ব্যাচ করে আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার আমি এক পিঠ উল্টে নেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। কালারটাও কিন্তু দারুণ এসে গেছে। এর থেকে বেশি কালার করব না, এই অবস্থায় কিন্তু আমি তুলে নেব। আর বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু দারুণ হয়। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন ইভিনিং স্ন্যাক্সে গরম গরম চায়ের সাথে। এবং আপনারা চাইলে কিন্তু একটু কড়া করে ভেজে এটা বয়ামের মধ্যে ভরেও রাখতে পারবেন কিছুদিনের জন্য। এক এক করে সমস্ত স্ন্যাক্সগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।